হ্যালো গাইস, আপনাদের সামনে Rohan Bishas ইউটিউব চ্যানেলে আমি আপনাদের এখন বলবো কীভাবে আপনারা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমে HOUSE COLLOR CHANGE করবেন এবং যে পুলিশ ক্যাম্পটি আছে সেখানে যে জেলখানা সেখানে আপনারা কীভাবে ঢুকবেন, এই ভিডিওতে আমি সবই বলবো। তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমে যে ফোনটি আছে সেখানে যাবেন, তারপরে রেজিস্ট্রল, তারপরে এক্স টেক্সট, এখানে টিপ দেয় আপনার লিখবেন হাউস। আমি হাউস লিখতেছি, আপনার এটি খাতায় নোট করে নেন, নাহলে পরে আর লিখতে পারবেন না। হাউস, তারপরে কালার, COLOR colour, আপনাদের পছন্দ একটি কালারের নাম দিয়ে দেবেন। আমার কালার মতো একটা RGB দিয়ে দিলাম। এখন এখানে একটি অসাধারণ, মাই গড, এই দেখুন কি সুন্দর লাগতেছে। আপনারাও করতে পারবেন আমার এই ভিডিওটি দেখে। এই দেখুন কত সুন্দর আছে। এই দেখুন এখান থেকে দেওয়া আছে। তো আমি পুলিশ স্টেশনে আসি, আমি বলেছিলাম কীভাবে আপনারা পুলিশ ক্যাম্পে জেলখানা দেখুন। এই দেখুন এই পিছনে চলে আসবেন আপনারা, এইখানে আসবেন, তারপরে জোরেকে লাফিয়ে পড়বেন ওখানে। দাঁড়ান আমি একটু লোডিং নিচ্ছি। এই দেখুন ঢুকে গেলাম। অসাধারণ টিকটি অনেকই ভালো ছিল। আমার ভিডিওটি সম্পূর্ণ ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন।